আলামিন পয়গম্বরের দোয়া কবুল করে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা বলল, ইব্রাহিম, তোমাকে একটা গোলামিন হালিমের সুসংবাদ দেওয়া হলো, তথা ধৈর্যশীল, ধীর স্থির, বুদ্ধি সম্পন্ন, জ্ঞান সম্পন্ন একটা সন্তানের সুসংবাদ আমি আল্লাহ তোমাকে শোনাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। গোলামিন সবের বললেও অর্থ হয়ে যেত, আল্লাহ তাআলা সবের বললেন না, এজন্য সবের বলা হয় যারা ছোট ছোট কি বিপদ আপদকে ওভারটেক করতে পারে। ধানের দাম দশ টাকা কমে গেছে, হায় আফসোস আর পরিতাপ, ছোট ছোট বিপদ আপদ, এটা উদাহরণস্বরূপ আর কি। আর গোলামিন হালিম বলা হয় যারা বড় বড় বিপদ আপদকে ওভারটেক করে চলতে পারে। যেমন অনেক সাহাবায়ে কেরাম নবী রাসূলগণ এরকম বিপদের সম্মুখীন হয়েছে আর এই বিপদকে ওভারটেক করেছে। তো আল্লাহ তাআলা বলতেছে, পয়গম্বর, আপনাকে একটা ধীরস্থির, বুদ্ধি সম্পূর্ণ, জ্ঞান সম্পূর্ণ গোলামিন হালিমের সুসংবাদ দেওয়া হলো। তাফসিরের মধ্যে এসেছে, যখন ইব্রাহিম খলিলুল্লাহর বয়স তিরানব্বই বছর এবং হাজেরার বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি, তখন এই সন্তান মা হাজেরার পেটে আসে। আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম রেখে দেয় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন সন্তানটা আস্তে আস্তে বড় হওয়া শুরু হলো, তাফসীরের মধ্যে পাওয়া যায় সন্তানের বয়স যখন তেরো বছরে উপনীত হলো, আল্লাহ তাআলা এটাও কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
তাফসীরের মধ্যে বলে, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর সন্তানের বয়স যখন তেরো বছরে উপনীত হলো, দীর্ঘ কষ্টের পরে যখন সন্তানটা বাবার উপকারে আসা শুরু হইল, তথা বাবার বাবার ছোটখাটো কাজ করার মতো উপনীত হলো, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নে দেখাইতেছে, ও আমার পয়গম্বর, তোমার সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। বলেন সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে দেখাইতেছে। আল্লাহ তাআলা ডাইরেক্ট যদি ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেন তোমার সন্তানকে নয় বরং তোমার পুরো রাজত্বকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো, কথা বলেন রাজি হইতেন কিনা? রাজি হইতো না? অবশ্যই রাজি হইতো। আল্লাহ তাআলা বলতেছে, আমি যে আমার পয়গম্বরের নাম খলিল দিলাম তথা বন্ধু দিলাম, আমার বন্ধু বানাইলাম, তো আমার বন্ধু কি পরিমাণ আমাকে ভালোবাসে এটার পরীক্ষা করতে চাই। ডাইরেক্ট না বলে ইনডাইরেক্ট তিনি স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহ রাস্তায় কুরবানি করব। পিতা যখন রাত্রিবেলা স্বপ্ন দেখলেন, সকালবেলা সন্তানকে ডাক দিয়ে বলে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় বৎস। দেখেন, আমরা পিতারা যারা রয়েছি, মা বাবা রয়েছি, সন্তানদেরকে এমন কড়া কড়া জবাবে বলি যে সন্তানেরাও মানতে চায় না। এ ভাই কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন পয়গম্বরদের সুন্নত কি সুন্দর কথা বলতেছি, ইয়া বুনাইয়া, ওহে আমার প্রিয় বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, বলতেছে আমি স্বপ্নে দেখলাম তোমাকে কুরবানি করতেছি তথা আল্লাহ রাস্তায় তোমাকে উৎসর্গ করতেছি, এতে তোমার মতামত কি? পিতা সন্তানের কাছে মতামত জানতে চাইতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তান ইসমাইল জবিহুল্লাহর কাছে তার মতামত জানতে চাইতেছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ও আমার প্রিয় বৎস, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখাইতেছে আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করতেছি, এতে তোমার মতামত কি এটা আমি জানতে চাই। সুবহানাল্লাহ বললেন না? এটা শোনার পরে কি সুন্দর দেখেন, গোলামিন হালিমের জন্য বললাম, বড় বড় বিপদ আপদকে ওভারটেক করতে পারে। এটা শোনার পরে ইসমাইল জবিহুল্লাহ একটুকু বিচলিত হয় নাই, একটু বিন্দু মাত্র মন খারাপ করেন নাই, মনের মধ্যে কোনো কষ্টের ছোঁয়াও নাই। তিনি সঙ্গে সঙ্গে বাবাকে বললেন, ইফ আল, ও আমার বাবা, তোমার আপনাকে আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছে অবশ্যই আপনি পালন করেন। বলেন সুবহানাল্লাহ। শুধু এতটুকু বলে তিনি ক্ষান্ত হয় নাই, বরং বলতেছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সন্তান বাবাকে বলতেছে, বাবা অবশ্যই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। তিনি বলতে পারতেন যে আমাকে আমি ধৈর্যশীল হব, এটা বলেন নাই, বরং তিনি এটা বলেছেন আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বাবা, আমার আগে অনেকেই এরকম ধৈর্যের পরীক্ষা দিয়েছে, তাদের কাতারের মধ্যে আপনি আমাকে পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে পাওয়া যায় এটা ছিল আমাদের জাতিপিতা ইব্রাহিম খলিলুল্লাহর জন্য বিশেষ একটা পরীক্ষা। আল্লাহ তাআলা যদি ডাইরেক্ট তিনাকে কোনো আদেশ করতেন তিনি তো অবশ্যই মানতেন। ডাইরেক্ট না বলে আল্লাহ তাআলা ইনডাইরেক্ট তাকে পরীক্ষা করার জন্য এমন একটা আদেশ দিলেন। তো ইব্রাহিম খলিলুল্লাহ বিন্দু মাত্র আর ভাবলেন না, হায়রে সারা জীবন তো নিঃসন্তান ভাবে কাটাইলাম, একটা সন্তান পাইলাম যখন উপযুক্ত বয়স হইল, আমার টুকিটাকি কাজের মধ্যে লাগবে, একটু উপকার হবে, এমন সময় আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে, এমনটা চিন্তা করে নাই। যেমনটা আমরা নাকি চিন্তা করি, হায়রে দশ হাজার টাকার একটা জানোয়ার কোরবানি দিব, পুঁজি তো কমে যাবে, বিশ হাজার টাকায় একটা গরুর ভাগ দিব, আমার পুঁজিটা তো স্বল্প হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? কথা বুঝেন নাই মনে হয়, ঠিক না ঠিক ভাই? তো ইব্রাহিম খলিলুল্লাহ এতটুকু চিন্তা করলেন না, সন্তানটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করব, আমার সন্তান তো আর নাই, তো আমার তো উপকার করার মতো মানুষ নাই, সামনে আমাকে দেখাশোনা করার মতো কোনো মানুষ নাই, তিনি এটা চিন্তা করেন নাই। সঙ্গে সঙ্গে সন্তানের সঙ্গে পরামর্শ করা শুরু করলো। সন্তান বললেন, ইফআল মা তুমার, বাবা আপনাকে আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছে আপনি অবশ্যই সেটাকে পালন করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনুল কারীমের পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, পিতা পুত্র যখন একত্রিত হয়ে গেল, অর্থাৎ পিতার পুত্র যখন রাজি হয়ে গেল, আমি আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য বাবা রাজি হয়ে সন্তানকে নিয়ে যখন কুরবান গায়ের দিকে নিয়ে গেলেন, লম্বা চড়া ইতিহাস। কুরবান গায়ে যাওয়ার পরে সন্তান বাবাকে বলতেছে, বাবা আমার পক্ষ থেকে তিনটা অনুরোধ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, আমার প্রিয় সন্তান, কি অনুরোধ বলে ফেলাও, আল্লাহর আদেশ মানতে বিন্দু মাত্র দেরি করা যাবে না। আমি যদি কোন রকম গড়িমড়ি করি, আল্লাহর বিধানকে মানার জন্য আমি পিছিয়ে যাব, এতে করে সওয়াবের হ্রাস পাবে, সওয়াব কমে যাবে, দেরি করা যাবে না। আমার সন্তান বলে ফেলাও, তোমার তিনটা অনুরোধ কি রয়েছে?
কুরবানি গাহে ইসমাইল জবিহুল্লাহ বাবাকে বলতেছে, বাবা তিনটা অনুরোধ এটাই যে প্রথম নম্বর অনুরোধ হলো আমার হাত পা গুলো এবং চোখ মুখ খুব ভালোভাবে ঢেকে দিবেন, হাত পা গুলো শক্ত করে বেঁধে দিবেন। বলছে এটা কেন? বাবা আর সন্তানের মধ্যে কথা হচ্ছে। ইব্রাহিম সন্তানকে বলতেছে এটা কেন? তো ইসমাইল বলতেছে, দেখেন তেরো বছর বয়সে কত বুদ্ধি সম্পন্ন, এই জন্য আল্লাহ বলছে গোলামিন হালিম, আমি ধীর স্থির বুদ্ধি সম্পন্ন জ্ঞান সম্পন্ন একটা সন্তান তোমাকে দিলাম। সন্তান বাবাকে বলতেছে যে আমার হাত পা গুলোকে বেঁধে দিবেন শক্ত করে। বাবা সন্তানকে বলে এটা কেন? বলে বাবা আপনি তো আমার পিতা, পিতার স্থান তো আমার মাথায়, আবার আপনি আল্লাহর মনোনীত একজন পয়গম্বর, তো আপনি আমার পিতা এবং পয়গম্বর দুটাই বড় মর্যাদার। হইতে পারে জবহ করার সময় আমার যে কষ্ট হবে, এই কষ্টের কারণে হাত পা আছড়া আছড়ি করতে গিয়ে আল্লাহ না করুক যদি আমার পা দিয়ে লাথি লেগে যায়, এটা বড় গুনাহের কাজ হয়ে যাবে। বিধায় আপনি হাত পা গুলোকে শক্ত করে বাঁধবেন, আপনার সাথে যাতে বেয়াদবি না হয়। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এই শিক্ষা সন্তান বাবাকে দিচ্ছে, নসিহত করতেছে। বাবা বলল দ্বিতীয় নম্বর বলতেছে, বাবা যে ছুরি দিয়ে আমাকে জবাই করবেন, ভুলে গেলাম। তো এখান থেকে আমাদের মাসালা ফোকায়ে কেরাম বের করেন, কুরবানির যে জানোয়ারগুলো পশুগুলোকে আমরা জবাই করার জন্য নেই, এগুলোর হাত পা খুব শক্ত করে ভালোভাবে বেঁধে নিতে হবে। না বাঁধার আগে কে জবাই করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ ভাই এরকম করে কি করে না বলেন? এতে করে আপনার ক্ষতির আশঙ্কা রয়েছে। তো পাটা ছুটে গিয়ে যখন লাফাতে শুরু করবে দাঁত ভেঙে গেল, শোনা যায় কিন্তু এগুলো সচরাচর কুরবানির পরে এগুলো অনেক ঘটনা শোনা যায়। তো ফোকায়ে কেরাম মাসালা বের করেছেন, পশুর জানোয়ারের পা গুলোকে শক্ত করে বেঁধে নিতে হবে যাতে করে সে ক্ষতি না করতে পারে। তো দ্বিতীয় নম্বর নসিহত করতেছে যে বাবা যে ছুরি দিয়ে আমাকে জবাই করবেন এটা একটু ধারালো ছুরি নিবেন, কারণ বাবা নিশ্চয় জানেন মৃত্যুর একটা কষ্ট রয়েছে, জান যে বের হবে এটার একটা কষ্ট রয়েছে, ধারালো ছুরি দিয়ে দ্রুত আমাকে কেটে দিবেন। তো বলতেছে এখান থেকে মাসালা বের হয়, আমরা যে গরু জবাই করব, জবাই করার হাতার পাতি যেগুলো অবশ্যই যাতে ধারালো হয়, কারণ এই মৃত্যুর একটা অবশ্যই কষ্ট রয়েছে। এ ভাই ঠিক না বেঠিক? একটা পশুকে আপনি জবাই করবেন, যদি আজকে আপনাকে আমাকে জবাই করা হতো কি পরিমাণ কষ্ট, এটা আমরা অনুভব অনুধাবন করতে পারতাম। তৃতীয় নম্বর ইসমাইল জবিহুল্লাহ বাবাকে বলতেছে, বাবা আমার পরনে যে জুব্বা রয়েছে এটা সুন্দর করে নিয়ে আমার আম্মাজানকে দিবেন, যাতে করে আমার আম্মাজান না মনে করে, কষ্ট না পায় যে বাঘে খেয়ে ফেলেছে নাকি আপনি আমাকে জবরদস্তি করে জবাই করেছেন, এটা যাতে না মনে করে এবং জামাটা যাতে কোনো রক্ত না পড়ে, সুন্দর জামা আমি খুলে দিতেছি, এটা নিয়ে আমার আম্মাজানকে দিবেন যে আপনার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে আসলাম। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা শিক্ষা দেওয়ার পরে পিতা পুত্র উভয় পরিস্থিতি নিয়ে সন্তানকে জবাই করতে যাবে ধারালো একটা ছুরি দিয়ে। এমন সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইতে শুরু করেছে, আসমানের সকল ফেরেশতারা এক বাক্যে চিৎকার দিয়ে উঠেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন না জোরে জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এই বৃদ্ধ লোকটা তো এই সন্তানকে শেষ করে দিতেছে। আল্লাহ জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলতেছে, জিবরাইল দেরি করো না, জান্নাত থেকে একটা ডুম্বা নিয়ে তাড়াতাড়ি গিয়ে আমার পয়গম্বরকে বাঁচায় দাও। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল বলে, সময় লম্বা চড়া হয়ে যাচ্ছে, জিবরাইল বলে আমি পৃথিবীতে দুইবার খুব দ্রুত গতিতে আগমন করেছিলাম। নাম্বার ওয়ান, যখন বানু জুলাইখা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের ঈমান ধ্বংস করার জন্য বানু জুলাইখা যখন কামরায় নিয়ে তাকে খারাপ কাজের দিকে ডাকতেছিল, তো ইউসুফ পয়গম্বর যখন নিজের ঈমানকে বাঁচানোর চেষ্টা করতেছিল, আল্লাহ তাআলা আমাকে বলে যায় ঈমান বাঁচাও, তো আমি মাত্র দুই ডানা ঝাপটা দিয়ে, জিবরাইলের মোট ছয় শত ডানা রয়েছে, বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহর আরশে আজিম থেকে দুই ডানা ঝাপটা দিয়ে আমি বানু জুলেখার কামরায় এসে পয়গম্বর ইউসুফের ঈমানকে বাঁচাইছিলাম, সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলা যেই দিন ইসমাইলের জান বাঁচার জন্য আমাকে জান্নাত থেকে ডুম্বা নিয়ে আরাফাতের ময়দানে কুরবান গাহে আসার জন্য আদেশ করেন, তো আমি জিবরাইল দুই ডানা ঝাপটা দিয়ে দ্রুত জান্নাত থেকে একটা ডুম্বা নিয়ে এসে ইসমাইলের জায়গায় ডুম্বাকে ফেলাই দেই। বলেন সুবহানাল্লাহি বিহামদি। পথিমধ্যে বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জবাই শেষে দেখতেছে ইসমাইল ওই জানোয়ারটার পাশে দাঁড়ায় রয়েছে, আসমানের ফেরেশতারা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে। তো ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। ফেরেশতারা আবার বলে উঠলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইসমাইল যখন এই কাণ্ডগুলো স্বচক্ষে দেখতেছিলেন তিনি দাঁড়ায় বলতেছে ওয়ালিল্লাহিল হামদ, নিশ্চয় সকল প্রশংসা একমাত্র ওই আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদি। তিনি নিজে দাঁড়ায় দেখতেছে আর এই কথাগুলো বলতেছিল। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি বলতেছিলাম আমাদের তাকবীর তাশরীক যেটাকে বলি, তথা নয় জিলহজের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত এই প্রত্যেক ফরজ নামাজের পরে একবারে উচ্চ স্বরে আমাদের এই তাকবীরটা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা আমাদের উপরে ওয়াজিব করেছে আল্লাহ তাআলা। শুধু যে পুরুষ মানুষেরাই পড়বে তা নয়, বাসায় যারা মা বোন যিনারা রয়েছে প্রত্যেকের উপর, ছেলে মেয়ে সবার উপর এটা একবার পড়া ওয়াজিব। তবে আমরা উচ্চ স্বরে বলবো আর মা বোনেরা আস্তে আস্তে বলবে। নামাজের পরে যদি কেউ না পড়ে তাহলে ওয়াজিব তরক করার গুনাহ হবে। জামাতে যখন আমরা নামাজ আদায় করব, হইতে পারে ইমাম সাহেবের স্মরণ নাই, পিছন থেকে আপনারা বলা শুরু করবেন, যার স্মরণ থাকবে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো আসেন, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আসলে শুক্রবারের দিন বয়ানটা এমন সময় শুরু হয় না শুরু হতেই টাইম শেষ হয়ে যায়, এটা পরিস্থিতি দাঁড়াইছে। তো জিলহজ মাসে আমাদের গুরুত্বপূর্ণ কিছু আমল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম পয়গম্বরকে বলে জিলহজের এত ফজিলত রয়েছে যে এক এক দিনের রোজা, জিলহজ মাসে একদিনের রোজা এক বছর রোজা রাখার সমপরিমাণ। বলেন সুবহানাল্লাহ। একদিন রোজা রাখবেন, সারা বছর নফল রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হইতো, জিলহজের এক এক দিনের রোজা ওই পরিমাণ ফজিলত। সুবহানাল্লাহ। আর এক এক রাত্রির ইবাদত শবে কদরের রাত্রির ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। তো যাদের আমাদের সম্ভব হয় জিলহজের আমরা নয়টা রোজা যারা করতে পারি তারা ইনশাআল্লাহ চেষ্টা করব। তবে আমি অনুরোধের সাথে বলবো, যারা সবগুলো না রাখতে পারি, একটা বিশেষ আমল নয় জিলহজ তথা আমাদের বাংলাদেশের কোরবানির আগের দিন, কোরবানির আগের দিন নয় জিলহজের দিনের রোজার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলে, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউম আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর পয়গম্বর বলে যে নয় জিলহজের রোজা, তাই আমি আল্লাহর কাছে আশা রাখি, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যে এই রোজাটা কাফফারা হয়ে যাবে পূর্বের এক বছরের এবং সামনের এক বছরের জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কষ্ট করে একটা রোজা রাখতেই পারি নাকি বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, সুস্থ রাখেন এবং হায়াতে তয়্যিবা দান করেন, আমরা ইনশাআল্লাহ সবগুলো না পারলেও আমি নিজেও চেষ্টা করব যতটুকু পারি আমরা একটা রোজা কমসে কম পারবেন না রে ভাই ইনশাআল্লাহ।
মুখ দিয়ে অনেকেই বলেন, কিসের রোজার ওয়াজ করেন এই সময় এসে? হ্যাঁ, এমনটা নয় ভাই, চেষ্টা করতে হবে, এগুলো তো দরকার। আসলে যেগুলোর পিছনে আমরা দৌড়াইছি সেটা তো মরীচিকা, ধোকা, এগুলোই তো আমাদের কাজের জিনিস। তো ইনশাল্লাহ যারা পারি আপনাদেরকে জানাই দিলাম, ইনশাল্লাহ রাখবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই।